আহা, এবার দেখি উপরে বাঁশ দিতেছে, সারি সারি বাঁশগুলো বিছাইয়া, আবার অন্ধকার করার জন্য উপরে চাটাই বিছাইয়া, এবার দেখি আমার কবরের মধ্যে পাড়ায়া পাড়ায়া মাটি দিতেছে। ওই অন্ধকার কবরের মধ্যে আমার মাওলা ছাড়া আর কেউ থাকবে না। এই মজাটা যদি পাইতে হয়, রাত্রেবেলায় ঘুমের থেকে উইঠা একটু ঠান্ডা পানি দিয়া উজু কইরা, আহা, ঠান্ডা পানি দিয়া উজু কইরা যাই নামাজটারে বিছায়া মালিকের কুদরতি কদমে চার দুগুণে আটটা, আটটা সেজদা মালিকের দিয়া এবার কেবলামুখী বইসা চোখটারে বন্ধ কইরা একটু নিজের নিজে ভাবেন রে মন, দুনিয়ায় তোর মতো আব্দুল করিম আর আব্দুল সাত্তার আব্দুর রহিম কত আসলো আর গেল, কেউ তো দুনিয়ায় থাকতে পারে নাই। রে মন, দুনিয়ায় কেউ তো থাকতে পারে নাই, তুইও দুনিয়াতে বেশি দিন টিকবি না। কবে জানি তোর নামটা মসজিদের মাইকে এলান হয়ে যায়, অমুকের ছেলে অমুক দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। আহ, চতুর্দিকে তোর আত্মীয় স্বজন আসবে তোরে দেখার জন্য, সবাই দৌড়ে আসবে তোরে দেখার জন্য। আহা, সবাই তোরে দেখার জন্য আসবে। ধরাধরি করিয়া তোরে যেই ঘরে ঘুমাইছস ওই ঘর থেকে তোরে বাহির করিয়া দিবি। তোর শরীর থেকে সবগুলো কাপড় একটা একটা করিয়া খুলিয়া লইয়া যাইবে, সবগুলো কাপড় তোর শরীর থেকে খুলে নিয়ে যাবে। কোমরের মধ্যে যে একটা সুতার বাইটা আছে, এটাও তোর শরীর থেকে আলাদা করে ফেলবে। কেউ বা চলে যাবে বাজারে কাফনের কাপড় কেনার জন্য, আবার কেউ বা চলে যাবে বাঁশের ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ বা চলে যাবে তোর জাতীয় ঘর, ওই কবরটা বানানোর জন্য কেউ বা চলিয়া যাবে। সবার চোখে পানি, সবাই শুধু কান্নাকাটি করবে। এরে মন, কেউ পানি দিয়া বা বড়ই পাতা দিয়া পানি জোশ দিয়া তৈরি করিয়া ঘরের বাহিরে একটা মশারি টানাইয়া মসজিদের কোনা থেকে দোয়ার খাটটা আনাইয়া ধরাধরি করিয়া তোর ওই খাটের মধ্যে চড়াইয়া দিবে। দুইজন বা তিনজন মানুষ ওই মশারির ভিতরে ঢুকিয়া রে মন, তোরে কসলাইয়া কসলাইয়া জনমের মতো গোসল করাইবে। গোসল করানো শেষ হইলে পাশের কাপড়ে পাশের খাটের মধ্যে মার্কেটের সবচেয়ে কম দামি তিনটা কাপড় বিছাইয়া তোরে সেলাইবিহীন জামার প্যাকেটের মধ্যে তোরে ঢুকাইয়া দিবে। একটা একটা করিয়া কাপড়গুলো উঠাইয়া তোরে দুই পাশে দুইটা বান, মাঝখানে বান দিয়া, এরে মন, কয়েকজনে তোরে কাঁধে করিয়া ঈদগাহে বা গোরস্থানের কাছে কোনো মাঠের মধ্যে নিয়ে যাবে। এরে মন, একজনে দাঁড়ায়া বলবে, আমার ভাই, আমার বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে, আর সে ফিরে আসবে না, তারে আপনারা জনমের জন্য মাফ করিয়া দেন। এভাবে বলতে থাকবে। ইমাম সাহেব তোরে সামনে নিয়াম রুকু সেজদা সারা চারটা তাকবীর দিয়া জানাজার নামাজ পড়াইয়া এবার দেখি তোরে কান্দে লইয়া কবরের দিকে যায়। তুই যত চিল্লিয়া চিল্লিয়া বলবি রে ভাইরা রে, তোদের সাথেই তো একসাথে ছিলাম, একসাথে চা খাইতাম, দোকানে বসিয়া ঘন্টার পর ঘন্টা গপ বলতাম, এরে ভাই কোথায় আমার নিয়ে যাস, আমার প্রতি কি তোদের একটুও দয়া হয় না? কিন্তু কেউ তোরে দয়া করবে না। কবরের কাছে নিয়ে কবরের পশ্চিম পাশে রাইখা ধাপ ধাপ করিয়া দুই তিনজন মানুষ কবরের মধ্যে নাইমা যাবে। এরে মন, দরাদরি করিয়া তোরে কবরের মধ্যে নামাইয়া দুই পাশে দুইটা বান আর মাঝখানের বানটা খুলিয়া দিয়া লাফ মারিয়া তারা উঠিয়া যাবে। আমি তখন ভাববো এরা মনে হয় আমার সাথে থাকবে, কিন্তু কই না, তারা আমার সাথে তো থাকলো না, তারা নিষ্ঠুর ভাবে আমারে ফালাইয়া উঠিয়া চলিয়া গেল। আহা, এবার দেখি উপরে বাঁশ দিতেছে, সারি সারি বাঁশগুলো বিছাইয়া আবার অন্ধকার করার জন্য উপরে চাটাই বিছাইয়া এবার দেখি আমার কবরের মধ্যে পাড়ায়া পাড়ায়া মাটি দিতেছে। ওই অন্ধকার কবরের মধ্যে আমার মাওলা ছাড়া আর কেউ থাকবে না।
এই জন্য মালিকের ওই রাত্রেবেলায় উঠা মোহাব্বতের সাথে এই মৌতের কথা স্মরণ করে যদি আমি ডাক দেই, আল্লাহ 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 আল্লাহ। এই যে হুজুর কিছুক্ষণ আগে আলোচনা করেছিলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে একজন মানুষ হলো ওই ব্যক্তি, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যেই লোকটা নির্জনে বসে বসে মাওলার জিকির করতে থাকে, মাওলারে ডাকতে থাকে, মাওলারে ডাকলে যে কি স্বাদ আর কি মজা, যে জিকির করে তারই জিজ্ঞাসা করো। গভীর রাত্রে যখন মাওলারে ডাকতে থাকে, মাওলা ডাক দিয়া কয়, এত রাতে রে কেন রে ডাক দিলি? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মোহাব্বতের সাথে যখন মাওলারে ডাক দিবেন, মাওলার ডাকে সাড়া না দিয়া পারবে না। মাওলা তাকায় রইছে, বান্দা তুই আমার কাছে বল, আমি তোর চাহিদাগুলো পুরা করে দিব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এজন্য রাত্রে উঠা মালিকের চোখের পানি ফালাইয়া ফালাইয়া একটু ডাকতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা তৈয়ার একটু হাত উঠায় দেখ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে রাত্রে উঠে একটু মালিককে ডাকার তৌফিক দান করুক।